পরম করুণাময় প্রভুর নামে শুরু করছি সূক্ষ্ম সেরেক তো লুকিয়ে থাকে এই সূক্ষ্ম সেরেক থেকে বাঁচতে হলে অজ্ঞানতা দূর করতে হবে একজন আল্লাহ মানুষ যিনি যিনি আল্লাহর কাছ থেকে কোরআনের জ্ঞান উপলব্ধি করতে পেরেছেন পেয়েছেন আল্লাহ মাল কোরআন এই টাইপের একজন ব্যক্তি মহাপুরুষের কাছ কাছে যখন আত্মসমর্পণ করবে তিনি তখন এইবাদতের হাকিকত বুঝাবেন তখন এই অজ্ঞানতার এই সেরেক থাকবে না তখন তিনি নামাজে দাঁড়িয়ে যখন বলবে না আবুদোয়া ইন আমি শুধুমাত্র তোমার ইবাদত করি বা আমরা শুধুমাত্র আপনার ইবাদত করি আপনার সাহায্য চাই এবং তা ঠিক হবে কিন্তু এখন তা ঠিক হচ্ছে না সূক্ষ্ম সেরেক তো লুকেই আছে কিন্তু একবারও ভাবছি না কি বলছি কত গোলামি করলাম কতজনের যে কারোটা করে না সে নিজের গোলামি করে ধরেন অনেক ধনী ব্যক্তি তার কারো গোলামি করতে হয় না সে ব্যবসা করে কথার কথা সে পণ্য বিক্রি করে তো সে কারো চাকরি করে না কিন্তু সে দিন শেষে কি করে নিজের নফসের গোলামি ঠিকই করে তাহলে ইয়াকানা বোধ ইয়াকানা স্নাইনার থাকলো এই রহস্য বুঝতে কার কাছে যেতে হবে তা একটু পর এই সুরার মধ্যেই আল্লাহ তালা বলে দিয়েছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইয়াতো খুব গুরুত্বপূর্ণ এবং অধিকাংশ মানুষ বিভ্রান্তে আছে এই আয়াতের ভুল অর্থ জানার কারণে ভুল ব্যাখ্যার কারণে এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় ইহদিনা আমাদেরকে হেদায়েতের উপর রাখুন পরিচালিত করুন পড় দেখান যেভাবে বলি সিরতন মানে কি সিরাত মানে হচ্ছে পথ বা জীবনযাপনের একটা মাধ্যম সহজভাবে আমরা এটাকে রাস্তা বা পথই ধরছি চিরতল মুস্তাকিম অর্থ কি অটল পথ বীর পথ কিন্তু অনুবাদ কি করা হচ্ছে সহজ সরল পথ এই সহজ কথাটা এখানে আসলো কোথা থেকে কোথায় আছে এই দিন আজ শিরতল মুস্তাকিমের মধ্যে সহজ কথাটি সরল কথাটি আছে মুস্তাকিম অর্থ সরল বা সোজা সহজ কথাটি কি আছে এখন বাংলায় অনুবাদ হওয়ার কারণে যেটা হয়েছে অনেকেই ভাবছেন যে সোজা মানেই তো সরল আর সরল মানে তো সোজা এই লোকটি খুব সোজা মানে সে সহজ সরল মানুষ এই ও তো সোজা পথে যায় না মানে সে জটিলতার মধ্যে থাকে তো এইভাবে অনুবাদ করার কারণে বোঝার কারণে যেটা হয়েছে যে মুস্তাকিম অর্থ সহজ সরল ধরেছে এখানে মূলত সরল কথাটি আছে সহজ কথাটি নেই আর এই সরল সেই সরল না এই সরল মূলত সরল অঙ্কের মত কঠিন সরল আমরা ছোটবেলায় প্রায়ই বলতাম সরল অঙ্ক তো কঠিন এটাকে সরল বলা হচ্ছে কেন এই সরল অর্থ তো সহজ অঙ্ক না এটা সরল অঙ্ক মানে কি এটা উপর নিচ থাকে থাকে হবে না এটা সোজা করে হবে যোগ বিয়োগ ভাগ এভাবে সোজা ভাবে সরল মানে কি সোজা কারণ মুস্তাকিম শব্দটি এসেছে ইসতেকামাত থেকে এই শব্দের বাব হচ্ছে বাব ইস্তেফল আর সিগা। যতটুকু আমি জানি কোন উত্তরটি থাকলে কেউ উল্লেখ করতে পারেন এর ইস্তেকামাত যেটা মূল অর্থ মূল ধাতু শব্দ যেটা এটা অর্থ হচ্ছে অটল দৃঢ় শক্ত সোজা সজভাবে যদি অনুবাদ করি এমন সোজা যে এই ডাইনে বামে যে ঘোড়ার যে বিষয়টা এটা থাকবে না মানে একদম সোজা সরল আলোর পথ যেমন সরল হয় সোজা হয় এরকম সোজা কোনো আঁকা বাঁকা নাই বা এই যে আমি চলতেছি এভাবে এইভাবে চলতে হবে এই ডাইনে বামে তাকানো যাবে না এইরকম সোজা এটার অর্থই এটা অর্থাৎ এটার অর্থকে সরল ধরে বাংলায় বা সোজা ধরে সহজ ধরা যাবে না সহজ অর্থ এখানে আসবে না কোনো ভাবি যদিও সরল অর্থ সহজ ধরা যায় কিন্তু এখানে সেটা হবে না এখানে সেই সহজ সরলের কথা বলা হয়নি এখানে অঙ্কের সেই সরল অঙ্কের মতো যে কঠিন বিষয় সেটা বুঝানো হয়েছে সহজ সরল পথ কেন হবে এ পথ কি সহজ সরল পথ এটা সরল পথ সোজা সহজ না জোর করে সহজ মানুষকে বিভ্রান্তিতে রাখছে তাই তারা ভাবে চুরি ডাকাতি যাই করি পাঁচত্য নামাজ করলে কি হবে তার অনেক কিছু করার পর শেষে যে হজ করলাম সব পাপ মুছে গেল সে স্বর্গে চলে গেল সহজ একটা দোয়া করলাম বিষ লাখ নাকি সহজ কোনো ভুল করলাম একটা কাপ ফাড়া দিলাম শেষ ছোটখাটো কাজ করলাম একটা দুইটা স্বর্গে চলে গেলাম জান্নাতে চলে গেলাম কতই না সহজ আল্লাহর ধর্ম কতই না সহজ এই পথ অনুবাদ এমনকি এটা অন্য ভাষায় যখন অনুবাদ করা হয় বা আরবি থেকে আরবিতেও যখন অনুবাদ করা হয় তখন এইভাবে অনুবাদ করার চেষ্টা করে এই সোজা দ্বারা ওই সরল দ্বারা সহজ বুঝায় কিন্তু সব সময় যে সরল দ্বারা সহজ হবে না এটা তো বুঝতে হবে যে আল্লাহ এই শব্দের দ্বারা কি বুঝিয়েছেন তা তো দেখতে হবে এমন যদি হতো যে আল্লাহ তালা এই কথাটা বলছেন কোরআন আর কোথাও এরকম কোনো কথা নাই তাই আমরা এটাকে সরল অর্থে ধরে তার সাথে লাগিয়ে নিলাম এটা করা যেত যদি আল্লাহ তালা এই ব্যাপারে আর কিছু না বলতেন তো স্পষ্ট অর্থ হচ্ছে এমন সোজা যে সোজার মাঝে কোনো ব্যাকা তারা নাই মানে একটু নড়াচড়া করার কায়দা নাই বা খুব শক্ত হয়ে দাঁড়ায় থাকা একদম সোজা একটা পথ এরকম একটু এদিক সেদিক নেই তো যে পথের একটু এদিক সেদিক নেই একদম সোজা এটা কি সহজ বিষয় একটু এদিক সেদিক হলে তো আপনি পড়ে যাবেন তো এই পথ তো অত্যন্ত কঠিন পথ যে আমি একটু ডাইনে মরতে পারবো না বামে ঘুরতে পারবো না এই যে ডাইনে বামে যে না ঘোরার বিষয় সোজা এটাই কিন্তু মুস্তাকিম তাহলে এই সহজ যুক্ত করার মানে কি সরল ঠিক আছে সহজ কেন যুক্ত করছি এই একটা সোজা লাঠি এনে দাও তো এর মানে কি সহজ একটা লাঠি এনে দাও ওই বাঁশের ঝাড় থেকে একটা সোজা বাস কাটতো তার মানে কি সহজ একটা বাস সব সবসময় সরল অর্থ এই যে সহজ হবে মানে কি সহজ অঙ্ক তারপরে আল্লাহ তালা এই বারবার কি বলছেন সেটা দেখতে হবে না এই যে আমি অনুবাদ করবো তো দেখতে হবে না যে আল্লাহ তালা এই মুস্তাকিম দ্বারা কি বুঝাইল তো আমরা দেখি আল্লাহ তালা কি বলছেন এই যে মুস্তাকিম কি আমার কথা অনেকের ভালো লাগে নাই যে সহজ সরল সারা জীবন পরে আসলাম আপনি কঠিন এক অনুবাদ আমি অনুবাদ কি করলাম যে আমাদেরকে সেই পথে করুন যা এক অনেক কঠিন কিন্তু সোজা কারণ এই সোজা বলি পথটা এত কঠিন একটু বাঁকাতারা হওয়া যাবে না এই চলার পথে একটু মুখ ঘোরানো যাবে না এত সহজ না যেই পথে ডান বামে ঘোরানো যায় না মাথা সেই পথটা কি কঠিন না তাহলে এই অনুবাদটাও পাবেন যে স্তেকামাত অর্থ হচ্ছে এমন সোজা যে ডান বামে তাকানো যায় না অটল দৃঢ় এগুলো কি সহজ শব্দ দৃঢ় অটল এগুলো কি সহজ কোন একটা বিষয়ে অটল থাকা দৃঢ় থাকা কি সহজ কঠিন কঠিন যাই হোক আল্লাহ তালা কি বলছেন তা দেখলি আশা করি কঠিন না সহজ তা আমাদের বুঝে আসবে

আল্লাহ আমাদের রব সুম্মাস্তাকামু তারপর অবিচল থাকে অটল থাকে দৃঢ় থাকে অর্থ তারপর এই যে মুস্তাকিম মূল শব্দ হচ্ছে তো ওখানে হচ্ছে ইসমা ফাইল হিসেবে সে আসছে মুস্তাকিম এর জন্য প্রথমে মিম যুক্ত হয়েছে যেমন আমরা ইসলাম বলে থাকি যার মূল ধাতু হচ্ছে সিলমন সেখান থেকে আবার সিলমন মূল ধাতু থাকলেও কি হয় দেখা যায় আমরা প্রথমে মিম যুক্ত করে দিই মুসলিম তো সেখান থেকেই হচ্ছে সেভাবে গঠনগত কিছু নিয়ম আছে মূল শব্দ হচ্ছে ইস্তেকামাক সেটা ফাইলের সিগা হয়ে মুস্তাকিম হয়েছে এখানে সে ইস্তেকামাক সুমাস্তা তারপর তারা দৃঢ় থাকে অটল থাকে সেখানে কি স্থির থাকে সোজা থাকে একটু নড়াচড়া করেন তাহলে কি মুস্তাকিমের অর্থ পাওয়া গেল তো এখানে কে অনুবাদ করবে তারপর তারা সহজ থাকে একজন আনুক অনুবাদক দেখেন কোথাও এই ইসতেকামাত যে আসছে কে অনুবাদ করলো সহজ কোথাও নাই সব জায়গায় এটাই পাবেন দৃঢ় থাকলো কঠিনভাবে ওখানে দাঁড়ানো থাকলো সোজা হয়ে থাকলো একটা কঠিন বিষয় যে বলবে কি যে আল্লাহ আমাদের রব তারপর সেখানে কি কঠিন ভাবে একদম সোজা এই আল্লাহ আমাদের রব এই কথা থেকে আর আল্লাহ আমাদের রব না বা আবার শিরিকের দিকে ঢুকে যাবে এরকম কোন কথা থাকবে না একদম এইটাই কথা আল্লাহ আমাদের রব এখান থেকে একটু মাথা এদিকে একটু মাথা এদিকে করা যাবে না সোজা থাকতে হবে দৃঢ় থাকতে হবে ইসুম মাসতাকু তাহলে কি তাদের উপর কি আর কোনো ভয় দুশ্চিন্তা এগুলো কিছু থাকবে না ওলা ইহ জানুন এবং কি কোনো দুশ্চিন্তাও থাকবে না তো যারা বলবে যে আমাদের রব এবং এর মধ্যে একদম মাথা এভাবে থাকবে একটু এদিক সেদিকে হওয়া যাবে না দৃঢ় থাকবে অটল থাকবে এই কথার উপর হ্যাঁ তাদের কি কোনো ভয় নাই এবং তাদের কোনো চিন্তা নাই তো ইস্তেকামাত মু এখান থেকে তো সেই মুস্তাকিম সাধারণ মানুষ নয় নাই বুঝতে পারে এখানে আমরা তো সেই মুস্তাকিম পাচ্ছি না মিম পাচ্ছি না আলিফ পাচ্ছি আলিমরা তো এটা জানে যে একই কথা ওই মিম এসেছে যেমন ইসলাম সালাম মুসলিম এই মিম মূলত যুক্ত করা হয়েছে মূল শব্দ তো থেকে যায় একই তো এই মুস্তাকিম এখানে এখানে কেউ সহজ সরল অনুবাদ করুক তাহলে আমরা মেনে নিব যে এই দিনের সিরতাল মুস্তাকিম অর্থ সহজ সরল পথ দেখানোর কথা বলা হয়েছে এখানে তো ঠিকই অনুবাদ করা হচ্ছে তাপসির সবই করা হচ্ছে খুব কঠিন তাহলে ওখানে এত সহজ অনুবাদ করা হলো কেন মানুষকে যেন আমরা এই কথা বলতে পারি এই দোয়া পড়লে বিশ লাখ নেই কি হবে তুমি স্বর্গে চলে যাবে বেসতে চলে যাবে যত যাই করো সারা জীবন পাপ করো শেষে যাই শেষে গিয়ে একটা হস করবা তুমি স্বর্গে চলে যাবা জান্নাত পেয়ে যাবা এত পাপ করো অত পাপ করো শেষে একটু এটা করো এই দুয়া করো এটা করো সেটা করো এই এত নয়তে এতবার পাঠ করো তুমি জানা চলে যাবে আল্লাহর এই ধরনের ওই অনুবাদ ইচ্ছা করে করি শুধু আমি এখানে বলে রাখছি বাংলায় যে অনুবাদ করছে এরকম না অনুবাদ হয় তখনও সেখানে অনুবাদই করে না এই সরল যে সহজ না তা তো আল্লাহ তালা অন্য আয়তে বলেছেন তা তারা মেনেও নিয়েছেন সবাই মেনে নিয়েছেন যে এখানে সরল দ্বারা সহজ বোঝানো হয়নি শুধু এই একটা আয়াত না আরো আছে

বলে ঘোষণা করে রব্বুন আল্লাহ আল্লাহ আমাদের রব সুম্মাস্তাকামু তারপর অবিচল থাকে এই যে একই শব্দ এখানেও ঠিক একই ভাবে এসেছে এখানেও কেউ সহজ অনুবাদ করল না বলল না সহজ সরল এখানে সোজা দৃঢ় কঠিন সেরকমই ধরল যে মাথা গোড়ানো যাবে না একটু এদিক তো যারা এই ঘোষণা দেওয়ার পর এর মধ্যে দৃঢ় থাকবে মুস্তাকিম থাকবে সিরাতুল মুস্তাকিমের মধ্যে তাদের বেলায় কি হবে না তাদের উপর কি হয় ফেরেস্তা নাজিল তারপর তারা বলে আল্লাহ এখানে আল্লাহ যে শব্দটি আছে এ আল্লাহ বা সে আল্লাহ না এই শব্দটির অর্থ হচ্ছে সাধারণত সাবধানতা বোঝাতে বা খুব কঠিন ভাবে কিছু বোঝাতে বোঝায় অর্থাৎ একটু তাদের ভয় থাকবে না আল্লাহ তা অর্থাৎ ফেরিস্তারা তাদের প্রতি নাজিল হয়ে বলে যে তোমাদের একটু ভয় নেই খুব কঠিন ভাবে বলতেছে দিয়ে এরকম একটা ভাব এই আল্লাহ শব্দ দ্বারা যুক্ত করে যে তোমাদের কোনো ভয় নাই কলা তোমাদের কোনো দুশ্চিন্তাও নাই কোনো চিন্তা করা লাগবে না তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো আল্লাতি যেটার কথা বা যা আদুন তোমাদেরকে ওয়াদা করা হয়েছিল হয়ে বলবে তোমাদের প্রতি যে ওয়াদা করা হয়েছিল সেই ওয়াদা অনুযায়ী তোমাদেরকে এই জান্নাতের সুসংবাদ তোমরা নাও তোমাদের আর দুশ্চিন্তা করতে হবে না একটু ভয় পেতে হবে না এটা কাদেরকে বলবে যারা সিরাতুল মুস্তাকিমের উপর থাকবে ওই যে বলবে আল্লাহ তারপরে কি সেখানে কঠিনভাবে দাঁড়াই থাকবে এই কথার উপর তো এই শ্রেণীর মানুষদের বেলায় কি হয় এখানে আরেকটি গভীর কথা ঢুকেছে সেটা হচ্ছে তাতানা আইলাইমুল মালাইকাত তাদের প্রতি কি ফেরেস্তান হয় এখান থেকে এটা স্পষ্ট বোঝা যায় যারা অলিয়া উলিয়াগণ আছেন এই যে সিরাতুল মুস্তাকিমের উপর যারা আছেন এই পর্যায়েরা আউলিয়া তাদের প্রতি ফেরিস্তারা আসেন এর জন্য বলা হয়ে থাকে যে নবীর আসলরা প্রাপ্ত হন তাদের বিষয় আলাদা আউলিয়াগণ যারা আছেন তারা ইলহাম প্রাপ্ত হন আল্লাহর কাছ থেকে কি তারা প্রত্যাদেশ পেয়ে থাকেন ফেরেস্তাদের মাধ্যমে এতে বলে নাই যে মরার পর বলবে এখানে বলা হয়েছে যারা এর মধ্যে অবিচল থাকবে সিরাতুল মুস্তাকির উপর থাকবে এ কথা বলার পর তাদের কাছে ফেরেস্তা নাজিল হবে যার তার কাছে না সহজ সরল যারা ভাবে তাদের কাছে না কারণ তারা তো সারা জীবন পাপ করে সেই বয়সে হস করে অনেকে এরকম আছে যে সামর্থ্য এখন আছে কিন্তু তারা হস করতে যায় না মরার কিছুদিন আগে যাবে এই চিন্তা থেকে মানে পাপ টাপ সব শেষ করে তারপর তারা হজ করে সব থেকে মুক্ত হয়ে আসবে তো এই টাইপের সহজ সরল অনুবাদ যারা শুনেছেন তাদের যে চিন্তাধারা তাদের কাছে মালাইকাত নাজিল হবে না এবং তাদেরকে সেই জান্নাতের সুসংবাদ দেওয়া হবে না সেরেস্তা নাজিল হয়ে আসা মানে কি সে নবই হয়ে যাওয়া না আল্লাহ যে কারোর কাছেই তার ফেরেস্তাদেরকে পাঠাতে পারেন তার প্রিয় বান্ধবদের কাছে পাঠাতে পারেন আপনারা হাদিস থেকেও দেখবেন যে অনেক সাহাবারা কি হয়তো বা চিনতে পারেনি কিন্তু জিব্রাইল আলি সালাম কি তারা দেখেছেন রাসুল সাথে কথা বলতে তার মানে কি ফেরেস্তাদেরকে মানুষ দেখতে পারে তো এই এক আল্লাহ বলেন কি তাদের কাছে ফেরেস্তা না হয় এবং তাদেরকে কি আল্লাহর পক্ষ থেকে এই প্রত্যাদেশ দেয় এই কথা শোনায় যে তোমাদের কি চান্নাত যেটার ওয়াদা করা হয়েছিল তোমাদেরকে সেটা কি দেওয়া হবে তোমরা চিন্তা করো না এবং কি একটু ভয় পেও না তো এআটার মাধ্যমে এটা তাদের জন্য একটা বোঝার কারণ হয়ে থাকবে আসক্তি তারা বুঝবে যে অলিয়া অলিয়াদের কাছেও কি ফেরেজ তারা আসেন এবং তারা আল্লাহর পক্ষ থেকে আসেন অলি আল্লাহরা কি এলহাম প্রাপ্ত হন তাদের কারামত সত্য আল্লাহর সাথে তাদের যোগাযোগ থাকে তো এই দুই আয়াত থেকে আমরা সিরাতুল মুস্তাকিমের বিষয়টি মোটামুটি বুঝলাম আমি আরেককে আয়াত দিতে চাচ্ছি তার মাধ্যমে আরো স্পষ্ট হবে যে এই সিরাতুল মুস্তাকিম কত কঠিন এক সোজাপথ যে এদিক সেদিক হওয়ার কায়দা নাই আল্লাহ যা হুকুম করছে তার মধ্যে থাকতে হবে একটু এদিক সেদিক হওয়া যাবে না সেটা হচ্ছে সুরা হুদের একশো নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন ফাস্তাকিমু কামা উমির তু

করেছে মা আকা তোমার সাথে অর্থাৎ তখন রাসুল সাল্লাহ সাল্লাম এর উপর নাজিল হয়েছে তো সেই হিসাবে বলা যায় যে রাসুলকে বলা হচ্ছে যে আপনি অবিচল থাকুন যা আপনাকে আদেশ করা হয়েছে তার উপর স্থির থাকুন সোজা থাকুন এবং আপনার সাথে যিনি তো করেছেন তাকে ওই আদেশ দেওয়া হলো। ওলা তা তো ভাবি সীমা লঙ্ঘন করবেন না ইন্নাহু বিমা বাসিরুন তোমরা যা করো তা সম্পর্কে আল্লাহ সর্ব目দ্রষ্টা বা তিনি সর্বসত্তা দেখেন তো সহজভাবে এটাই দাঁড়ায় যে যা আদেশ করা হয়েছে তা স্পষ্ট ভাবে ভাবে একটু বাকা তারা না করে হুবহু তাই করার যে স্থির থাকা সোজা থাকা তার উপর কায়েম থাকা সেটাই হচ্ছে কি মুস্তাকিব সিরাপিব তা কি ওই জাল্লা যা আদেশ করছেন তো এই আয়তের আবার কিছু আলাদা কিছু ব্যাখ্যা আছে যেমন বলা হয়েছে রাসুলকে যে আপনি যা আদেশ করছে তা আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি তার উপর অবিচল থাকুন এবং আপনার সাথে যিনি তবা করেছেন এখানে একক শব্দ ব্যবহার করেছেন মান তা বা মানে আপনার সাথে একা একজন ব্যক্তি যিনি তবা করেছেন এরকম অর্থ করা যায় শব্দিকভাবে অর্থcoli এরকমই আসবে তো রাসূলকে বলা হলো এবং সাথে কে যিনি তার সাথে তবা করেছিলেন মানে এই আয়াতের উদ্দেশ্যটা মূলত হচ্ছে এটা মোটামুটি तरीका সবাই জানেন যে প্রথম ইসলাম গ্রহণকারী রাস মওলা আলী আলাইহিস সালাম এই আমাদের আলেম ওলামারা তো উনাকে একটু দূরে রাখার জন্য বলে শিশুদের মধ্যে বা বালকদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণকারী হচ্ছে মাওদা আলী আর প্রথম ইসলাম গ্রহণকারী আবু বকর সিদ্দিক এভাবে কিন্তু বলে থাকেন এখানে শিশু বালক এগুলো তো লাগানোর কিছু নাই এটাই স্পষ্ট বিষয় যে মাওদা আলী আলাই ইসলাম সর্বপ্রথম তো ইসলাম গ্রহণকারী মূলত তিনি তো ইসলামের উপরই ছিলেন মানে তিনি যে ইসলাম কখন ত্যাগ করেছেন তো গ্রহণ করবে নতুন করে ব্যাপারটা এরকম না আমাদের তাদের জীবন থেকে এরকমটা পাওয়া যায় না রাসুল ইসলামের উপর থেকে ছিলেন দিনে হানিফা মাউল আলীও তাই তো রাসুলের সাথে যেহেতু কথাটা এসেছে তো রাসুলকে যখন তার আদেশের ব্যাপারে বলা হলো তার সাথে কে প্রথম যুক্ত হলো আমরা যেটা জানি সেটা হচ্ছে মাওলা আলী এখানে মাওলা আলীকে উদ্দেশ্য করে বিশেষভাবে বলা হচ্ছে তারপর যে অংশ শেষের দিকে ইন্নাহু বিচন ব্যবহার করা হয়েছে মানে তুমরা সবাই যা করো সেই কাজ সম্পর্কে আল্লাহ তালা জানে মাওয়ালা আলীর মর্যাদায় নাগিল হয়েছে যে রাসলের সাথে তাকে যুক্ত করে দিয়ে এই কথাটি বলা হয়েছে তো এ নিয়ে কেউ মুখ খুলে না সাধারণত যে কেন আল্লাহ তালা এখানে একক ভাবে বললেন যে ওমান তাবা মা তোমার সাথে যে তবা করেছে বুবচন কথাটা আনে না এখানে তা বা দ্বারা মূলত বোঝায় একজনের তোবাই আর প্রথমে তো বলা হয়েছে ফার্স্টাকিম এখানে একজন কামা ও মৃত্যু রাসুকে বোঝানো হয়েছে কিন্তু এখন সবার জন্য এই কথাটি ধরা হয় কারণ নাজিল হয়েছে রাসুলের প্রতি তখন সেটা আলাদা একটা বিষয় এখন সর্বজনীন ভাবে সবার জন্য হুকুমগুলো চলে আসবে কারণ শেষের দিকে আল্লাহ তালা কিন্তু তা আমালুন শব্দটি বলেছেন বহু করে দিয়েছেন সবার জন্য তো আমাদের সবাইকে কি করতে হবে যে রাসুল কর্তৃক যে আদেশ আমরা পেয়েছি তা কি করবো আমরা এই দৃঢ়ভাবে পালন করব তাহলে স্পষ্টভাবে বোঝা গেল সিরাতুল মুস্তাকিম কোনো সহজ সরল পথ নয় বরং কঠিন এক সরল সোজা পথ মানে পথটি সোজা সোজা পথের কথা কোথায় আছে তারা বলে থাকে যে পরে একটা সোজা পথ উল পার দিয়ে স্বর্গে যেতে হবে জান্নাতে যেতে হবে এই সিরতাল মুস্তাকিম শেষ পুলসিরাত সোজা এক পথ সহজ ভাষায় ওই যে ধর্ম দিবস চলমান প্রক্রিয়া অর্থাৎ সর্বদা ধর্মের উপর যে পথ থাকে একটু এদিক সেদিক হওয়া যাবে না এটাই পুঁথিরাত একটু এদিক সেদিক হলেই কি হবে পড়ে যেতে হবে জাহার মাখা একটু ঘোরানো যাবে না ন্যায়ের উপর সবসময় থাকতে হবে এটা কি সহজ ন্যায়ের উপর সবসময় থাকা কাটাযুক্ত এক কঠিন পথ অনেক কঠিন একটু এদিক সে বলি কাটা নিচে পড়ে যেতে হবে নামে এই সোজা পথ একদম সোজা ডানে বামে ঘোরার কোনো সুযোগ নাই পার হতে পারলেই কি তাদের উপর নাজিল হবে তারপর কি বলবে ওই যে জান্নাতের সুসংবাদ দিয়ে যখন আউলিয়া কারাম এ সিরাতুল মুস্তাকিমের উপর থাকতে পারেন তখন তারা অলিয়তি প্রাপ্ত হন আল্লাহর পক্ষ থেকে ফেরিস্তা চলে আসে তাদেরকে সেই অলিয়তির কথা জানাই দেওয়া হয় আপনার কাছে আসছে ফেরিস্তা এসা বলছে তোমার কোনো ভয় নাই কোনো চিন্তা করা লাগবে না আপনি কি সিরাতুল উপর আছেন কিনা তো অলিদের সাথে কি আমাদের তুলনা করলে হবে

বিন আব্দুল্লাহ আসাকাফি থেকে হাদিসটি বর্ণিত হয়েছে তিনি বলেন যে আমরা রাসুল সাল আলী প্রশ্ন করলাম বা ব্যাখ্যা করতে বললাম যে হে আল্লাহ রাসুল হাদি আমাদেরকে বর্ণনা করুন বলুন বি আমরি এমন একটি বিষয়ে যা আমরা আঁকড়ে ধরে থাকব। তখন রাসুল সালু আলি সাল্লাম বললেন আল্লাহ আমার রথ সুমাস্তাকিম অতপর তার উপর তুমি অটল থাকো দৃঢ় থাকো সোজা হয়ে থাকো একটু এদিক সেদিক হবে না এই হাদিসটিও একাধিক হাদিস গ্রন্থে এসেছে আহমাদ তিরমিজি ইবনে মাজা আরও দু এক জায়গায় থাকতে পারে আমার আসলে এতটা রেফারেন্স জানা নেই তো সব কিছু মিলিয়ে এটা স্পষ্ট যে সিরাতুল মুস্তাকিম কোনো সহজ পথ নয় এটা হচ্ছে সেই কুল সেই সোজা পথ এক কঠিন পথ যা সবাই যার উপর অবিচল থাকতে পারে না এই পথে থাকতে হলে একদম শুরু ওই পথ একটু ডানে তাকেই বলা হয় সিরাতুল মুস্তাকিম তারপর বলা হচ্ছে সিরতলাজা আলাইহীন বলার পর উপর একটি লাম আলিফ চিহ্ন দেওয়া আছে মানে এটা তারা না বোঝায় কোনোভাবেই এখানে থামা যাবে না মানে অর্থটা কোনোভাবে এখানে শেষ হবে না পরের অংশে যেতেই হবে সিরত জিনা সেই সিরাত সেই পথ আল্লা জিনা যারা আন যাদের উপর আপনার নিয়ামত বর্ষিত হয়েছে